আচ্ছা, সকলকে গুড আফটারনুন। সাউন্ড সব ঠিকঠাক রয়েছে? দেখো অবশ্যই একটা গুড নিউজ রয়েছে সবার, মানে অনেকে ভাববে হয়তো এটা ব্যাড নিউজ, বাট একদমই নয়। দেখো তোমরা যেই এক্সামের জন্য অনেক আগ্রহে বসেছিলে সেই পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে এবং সেটা হচ্ছে অফিসিয়ালি। আমরা গ্র্যাজুয়েশন লেভেলে যে NTPC পরীক্ষা তার ডেট কিন্তু পেয়ে গেছি একদমই অফিসিয়ালি। তো অবশ্যই একটা গুড নিউজ, এবং গুড নিউজ বলতে অনেকের কাছে গুড নিউজটা ব্যাড নিউজ হবে, কারণ পরীক্ষার ডেট এতটাই তাড়াতাড়ি এটা আমরা কেউ কল্পনা করতে পারিনি, সত্যি কথা বলছি। অবশ্যই জুন মাস হওয়ারই কথা ছিল, কারণ এরপরে SSC র পরীক্ষাগুলো যদি চলে আসে তখন এটা আবার অনেক দেরি হয়ে যাবে। তো সেই হিসাবে অবশ্যই NTPC তোমরা দেখতে পাচ্ছ যে একদমই অফিসিয়ালি এক্সাম ডেট চলে এসেছে। অবশ্যই এটা গ্র্যাজুয়েশন লেভেলের, ঠিক আছে, এটা কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের যে পরীক্ষাটা রয়েছে NTPC, তার এক্সাম ডেট অবশ্যই চলে এসেছে। সেটা হচ্ছে 5ই জুন থেকে শুরু হবে 23শে জুনের মধ্যে, মানে এই 5 থেকে 23-এর মধ্যে সবার পরীক্ষা কিন্তু এখানে কন্ডাক্ট হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট লেভেলে যে পরীক্ষাটা সেটা। এবার একটা ঝটকা দিয়ে দিয়েছে, কার কার ঝটকাটা লাগলো সেটা আবার বলো। এবারে আর ঘুমালে হবে না, সত্যি কথা বলছি, আর বসে থাকলে হবে না, কারণ আমরা এইবার জাগতে হবে, সত্যি কথা বলছি। পরীক্ষা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, কিন্তু সামনে অনেক পরীক্ষার ডেট আমরা দেখতে পেয়েছি। কিছুদিন আগে SSC র ক্যালেন্ডার দিয়ে দিয়েছে, ওই অনুযায়ী পরীক্ষা হবে। তার আগে এটা আমাদের গ্র্যাজুয়েশন লেভেল NTPC পরীক্ষার ডেট আজকে তোমরা পেলে। অবশ্যই সামনে আর এক মাসও নেই, মোটামুটি 13, মোটামুটি এক মাসও নেই ভাই, 20 থেকে 25 দিনের মধ্যে তোমাদের সময় রয়েছে। অবশ্য হ্যাঁ 23শে জুন পর্যন্ত পরীক্ষা চলবে, কিন্তু শুরু হয়ে যাচ্ছে 20 থেকে 22 দিনের মধ্যেই আমাদের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাচ্ছে NTPC পরীক্ষা। ভীষণ তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি আমরা, এটা স্বপ্নের বাইরেও ছিল, সত্যি কথা বলছি।
যে এত তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাবে আর আমরা কেউ জানতে পারবো না, আর এরকম ভাবে একটা অফিসিয়ালি নোটিশ আমাদের সামনে আসবে, ঠিক আছে? তো অবশ্যই এবার ভাই আর কিন্তু শুয়ে থাকলে হবে না, আমি আবারও বলছি, এবার যা বাকি আছে রিভিশন দিতে হবে, যা বাকি আছে, যেই টপিকগুলো বাকি আছে সেগুলো কিন্তু করে নিতে হবে। আমি চেষ্টা করবো আমাদের তাণ্ডব ব্যাচটা যেটা বলা হয়েছিল সেখানে অ্যাডভান্স math টা তাড়াতাড়ি করিয়ে দেওয়ার, কারণ অন্যগুলো তো আমি তোমাদের দিয়েও দিয়েছি, কিন্তু আমি অ্যাডভান্স math টা তোমাদের এবার একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবো, ঠিক আছে? আর এটা হয়ে যাবার, দেখো এটা 23শে জুন রয়েছে, অবশ্যই এটা হয়ে যাওয়ার পরে কিন্তু নন গ্রাজুয়েট যেটা তারপরেই হবে, এবং GROUP D দেরি আছে এখনো, গ্রুপ ডির পরীক্ষা অবশ্যই দেরি আছে, সেই নিয়ে একটা কেসও চলছে। তো এই হিসাবে গ্রাজুয়েশন আগে হবে, তারপরে হচ্ছে নন গ্রাজুয়েটটা হবে, তারপরে ভাই SSC পরীক্ষাগুলো হবে মনে হয় যত সম্ভব, তারপরে GROUP D. তো সেই হিসাবে সেটা যাচ্ছি না, অফিসিয়ালি আমরা সবকিছু দেখি, আমি এই নিয়ে ভিডিও মিডিও করি না, যেটা আমি দেখলাম যে অফিসিয়াল ডেট অ্যানাউন্স হয়ে গেছে, তো সেই হিসাবে এটা তোমাদের জানানো খুবই দরকার, ঠিক আছে? ঝটকার কিছু নেই প্রথমত এটা, হ্যাঁ ঝটকার এখানে অ্যাডমিটেড এখানে সবকিছু বলে দিয়েছে। আমি তোমরা এক কাজ করো, তোমরা টেলিগ্রামে আমরা এটা দিয়ে দিয়েছি, সবকিছু বলে দিয়েছে পরীক্ষা ডেটের আগে তোমরা কি করে পাবে অ্যাডমিট কার্ড, তোমাদের এক্সাম সিটি সবকিছু এখানে কিন্তু সব বলে দিয়েছে এই দুটো শেষ, ঠিক আছে, সবকিছু বলে দিয়েছে এখানে। কিন্তু আসলে আমাদের মানে লক্ষ্যই হচ্ছে এটা যে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে 5ই জুন থেকে, কারো 5ই জুন পরীক্ষা হবে, কারো 22শে জুন পরীক্ষা হবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু শুরু হচ্ছে 5ই জুন থেকে পরীক্ষা। আর ঝটকা লাগার কথা নয়, ঝটকা লাগবে, বাট তার থেকে অনেক কিছু ভালো হলো। অ্যাকচুয়ালি পরীক্ষা হচ্ছে না হচ্ছে না, পরীক্ষা হওয়াটা অনেক ভালো অ্যাকচুয়ালি আমার মতে, ঠিক আছে? বলো এবার আর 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 বসে থেকে লাভ নেই, এবার আর ঘুমিয়ে থেকে লাভ নেই। যেই টপিকগুলো তোমাদের দুর্বল রয়েছে, যে টপিকগুলো তোমাদের, আমি আবারও বলছি, তোমরা যে ফার্স্ট পরীক্ষা দেবে সেখানে math এবং GI 60 নাম্বার থাকবে। তোমরা সবাই জানো যে NTPC পরীক্ষায় 30 নম্বরে math, 30 নম্বরে GI থাকে, 60 নাম্বার থাকে, আর বাদ বাকি 40 নাম্বার জিকে থাকে। এটা টায়ার 1-এ, CBT 1-এ, তারপর CBT 2-তে 35 35 হয়ে যায়, 70 নাম্বার math GI এবং 50 নাম্বার জিকে হয়ে যায়। তো হিউজ নাম্বারে math এবং GI থাকে। যেই টপিকগুলো তোমার দুর্বল রয়েছে সেগুলোকে স্ট্রং করো প্রথমত এটা, ঠিক আছে? তো সেই হিসাবে আর জিকে যেরকম রয়েছে সেগুলো তুমি পড়তে থাকো। ওকে, বলো কারো কোনো বক্তব্য? হ্যাঁ ম্যারাথন ক্লাস চাই, বুঝতে পেরেছি ম্যারাথন ক্লাস চাই, আমারও একটু ঝটকা লেগে গেছে ভাই। দেখো টেনশন অবশ্যই লাগবে, কারণ তুমি পড়াশোনা করেছো, টেনশন লাগারই কথা। কিন্তু এটা একটা খুশির সংবাদ আমার মনে হয়, কারণ পরীক্ষা যদি না হয় এই বছরের আবার ক্যালেন্ডার আসবে না রেলওয়ের, কারণ রেলওয়ে আমাদের প্রমিস করেছে প্রত্যেক বছর SSC এর মতন পরীক্ষা হবে। তো এই বছর NTPC পরীক্ষা, যেমন আমরা এলপি দেখতে পেয়েছি, এলপিতে এই বছর আবার নোটিফিকেশন বেরিয়েছে, NTPC হবে আবার NTPC নোটিফিকেশন আসবে। তো এটা গুড নিউজ, এটা ব্যাড নিউজ নয় যে পরীক্ষার ভয় তুমি পিছিয়ে যাচ্ছ, একদমই নয় ভাই। আর কত সময় দেবে, তাই না? আর কত সময় দেবে? কিন্তু হ্যাঁ একটু তাড়াতাড়ি জানিয়ে দিয়েছে, যদি 2 মাস আগে জানো তাহলে একটু হয়তো তোমরা বেটার তোমাদের কাছে ভালো হতো। তো যাই হোক, সময় রয়েছে, এবার শুরু করে দাও, আর কি বলবো। পরীক্ষা হবে, আবার দেখবে এই বছরে আবার NTPC র ফর্ম ফিল আপ নোটিফিকেশন আবার একটা আসবে, ঠিক আছে? তো অবশ্যই এটা গুড নিউজ, ব্যাড নিউজ নয়, ঠিক আছে? বলো কারো কোনো বক্তব্য? ভিডিও বেশি বড় করবো না। হ্যাঁ, সবাই একটা করে লাইক করো, অন্তত এই নিউজ আমি তোমাদের সামনে আসি না, ক্লাস নিয়েই আসি, ঠিক আছে? তো অবশ্যই প্র্যাকটিসের আমাদের যেরকম চলছিল সেরকমই চলবে। তুফান ব্যাচ দুই একদিন এবার বন্ধ যাবে, কারণ আমি NTPC র প্র্যাকটিস সেটা বেশি করে ফোকাস করছি। তুফান ব্যাচের রাত্র হচ্ছিল, দুই একদিন বন্ধ যেতে পারে। এবারে NTPC র যেটা ম্যারাথন, এইগুলো নিয়ে আমার একটু সময় যাবে। তো যাই হোক, আমরা প্র্যাকটিস সেটা কিন্তু চলবে আমাদের। আর তাণ্ডব ব্যাচ আর রয়েছে অ্যাডভান্স math টা আজকে তোমার জিওমেট্রি রয়েছে থার্ড পার্ট, আমি চেষ্টা করবো তোমাদের ত্রিকোণমিতি কমপ্লিট হয়ে গেছে, জিওমেট্রি কমপ্লিট করে দেওয়ার, তারপর যে বাদ বাকি যেগুলো আছে সেগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে দেওয়ার। এটা তো অঙ্ক, এটা তো আর পটপট করে কমপ্লিট হয় না, ঠিক আছে? চলো তাহলে অফ হচ্ছি, দেখা হচ্ছে একটু পরেই, তোমাদের জিওমেট্রি ক্লাস রয়েছে আমাদের তাণ্ডব ব্যাচে। ওকে ভাই, চলো টাটা। লাইক করে দাও সবাই একটা করে, লাইক কেন করছো না ভাই? চলো টাটা। হ্যাঁ, এটা গ্র্যাজুয়েশন লেভেলের NTPC পরীক্ষা ডেট, গ্র্যাজুয়েট লেভেলের যে পরীক্ষা ডেট রয়েছে এখানে লেখা রয়েছে, তাই এই যে গ্র্যাজুয়েট রয়েছে, হ্যাঁ গ্র্যাজুয়েট, এরপরে আসবে নন গ্র্যাজুয়েট, সেটা আসবে কিন্তু, ঠিক আছে? চলো টাটা।